যারা আঠারো সালের আগে পাশ করেছে, কারা? এক থেকে বারোতম ওনারা। আপনারা সাংবাদিক ভাইরা জানেন, এক থেকে বারোতম ওনারা আন্দোলন করতে করতে এখন হয়রান। তাদেরকে বলে আদালতে যাও, আদালত বলে কি তোমাদের সনদের মেয়াদ নাই। সেই মামলা যখন তাদের রায় হয়, সেইটা এনটিআরসি করে কি আবার আপিল করে। আপিল করতে করতে তিন চারবার আপিল করে, ফাইনালি একুশ পঁচিশ একটা মামলা আছে এখন চলমান পেন্ডিং। তাদের আর্জিটা কি? তেরোতম নিবন্ধনের একটা রায় হয় দুই হাজার বিশ সালে যে সনদের মেয়াদ তিন বছর, এমপিও নীতিমালায় বয়স পঁয়ত্রিশ, এনটিআরসি নীতিমালায় কোনো বয়স পঁয়ত্রিশ নাই। তাহলে এনটিআরসির কাজ কি? যেই তারিখে বয়স যদি দুই বছর পিছনে ধরে সরকারি প্রজ্ঞাপনের মতন, ওই তারিখে আমার পঁয়ত্রিশ মধ্যে আমি থাকি, আমি ওদের ওয়েবসাইটে ঢুকে আবেদন করব, তাই নাকি ভাই? কিন্তু ওনারা বলে আপনাদের বয়স নাই। আরে বয়স নাই, বয়সটা খেয়েছে কে? কয় কাক, কুকিল কাকের বাসায় ডিম পেড়েছে। কাক যদি বলে এই ডিম কার, কাকের অন্য কাক কি জবাব দিতে পারবে এই ডিম কার? একমাত্র কুকিলই দিতে পারবে, হ্যাঁ এই ডিম আমি পেড়েছি। এনটিআরসিও বলতে পারতেছে, এবং তারা স্বীকার করেছে মামলা নাই। এই যে জনাব লুৎফর সাহেব আছেন, উনি একজন নাম সর্বস্ব আইন কর্মকর্তা। কেন নাম সর্বস্ব বলছি? সে আমাদেরকে যদি রাস্তায় দেখা হয়, তাকে অফিসে ধরি, তখন বলে আপনাদের সাথে তো মামলার কোনো সম্পৃক্ততা নাই, আমরা আমাদের সাথে অডিও আছে উইথ ডকুমেন্টস। এখানে ওনারা লিখে দিয়েছিল যে আপনার এই সতেরোতম নামে কোনো মামলা নাই। তাহলে মামলা একটা আছে এক থেকে বারোতম, সেই মামলাটা কি? মামলা যারা করছে তাদের আর্জিটা কি? আমাদের বয়স শিথিলযোগ্য, পঞ্চাশ বছরের বয়সে তারা এমপিও পাবে, ষাট উনষাট বছরও পাবে। এইটা হলো তাদের আর্জি, এবং আবেদনের কোনো বাধ্যবাধকতা নাই। এবং সেই মামলায় তারা এনটিআরসি আপিল করছে, সেই আপিলের বিরুদ্ধে ওরা আবার রিভিউ করছে। রিভিউতে কি চাইছে? রিভিউর আর্জিটা কি? What is the demand of এক থেকে বারোতম ডিমান্ডটা কি? সনদের মেয়াদ হইতে হবে আজীবন, বয়স শিথিলযোগ্য। কিন্তু পনেরো সালের এমপিও নীতিমালা, আঠারো সালের এমপিও নীতিমালা, একুশ সালের এমপিও নীতিমালা, চব্বিশ সালের এমপিও নীতিমালা অনুযায়ী বয়স পঁয়ত্রিশ এমপিও নীতিমালায়। মাউসি এমপিও দেয় কে আপনারা জানেন? মাউসি এমপিও দেয়। আমরা আবেদন করতে পারলে এমপিও দেবে কে? মাউসি। মাউসি দেখবে এনটিআরসি যে বয়স ধরছে এই তারিখের মধ্যে আমার এই প্রার্থীর বয়স পঁয়ত্রিশ ছিল কিনা। এটা হলো মূল point, it is the key point. সুতরাং ওরা বলে পঁয়ত্রিশ ঊর্ধ্ব দেওয়া যাবে না। আরে ভাই, আপনি যে বিগত সালে ব্যাকডেট দিলেন তৃতীয় গণবিজ্ঞপ্তি পনেরোতম নিবন্ধনধারীদের জন্য, সেখানেও পরীক্ষার মূল রেজাল্ট পাবলিশ হওয়ার আগে বয়স ধরছে। তাদের দিলেন পনেরো মাস, এরপর দিলেন পঁচিশ মাস, এরপর দিলেন সাত মাস, এরপর দিলেন এগারো মাস, এরপর সরকারি দুইটা প্রজ্ঞাপনে দিলেন বত্রিশ মাস, উনচল্লিশ মাস, আর আমাদের বেলায় দিলেন তিন মাস। নষ্ট কত? ওরা লিখিত দিয়েছে, এখানে লিখিত আছে ওদের তিন বছর এগারো মাস চার দিন লস করে দিলেন তিন মাস, তার মানে কি বছরে এক মাস। এবং সতেরোতমদের জন্য কোনো তিন মাসের একটা ব্যাক ডেট। কিসের ব্যাক ডেট? আপনি দেবেন তিন বছর আপনি নষ্ট করছেন, আপনি স্বীকার করছেন। সুতরাং এই যে দেখেন, এই যে অব্যবস্থাপনা, এর বিরুদ্ধে আমি এই সাংবাদিক ভাইদের মাধ্যমে বলতে চাই, আপনারা যদি, আপনারা জাতির বিবেক, আপনারা জাতির আয়না, আপনাদের মাধ্যমে জাতি চলে। আপনারা যে ঘটনাটা তুলে ধরবেন, যে সত্য ঘটনা তুলে ধরবেন, সেটা অনুযায়ী কর্তৃপক্ষ ব্যবস্থা নেবে। এই এনটিআরসির কিছু আইন কর্মকর্তা এবং বলেন সচিব বলেন, যারাই বলেন, বলে কি একটা কথা, আমরা আইন জানি না। এই কথা আজকে বলতে বাধ্য হয়েছি। বলে আইন জানি না। সাবেক শিক্ষা সচিব সিদ্দিক জুবায়ের, সিনিয়র সচিব, আমি আমরা তার সাথে বসেছিলাম উপদেষ্টার সামনে, আমাকে বলে you are the front liner for this reason, you know the law well. I am not the front liner for this reason, I don't know the law. Is it true in favor of a bureaucrat person? He is the senior secretary, especially the education ministry. আমরা কোথায় আছি এই ব্যুরোক্রেটদের জন্য? আমাদের এবং আইন মন্ত্রণালয় থেকে আমাদের মতামতটা আসার পরে শিক্ষা মন্ত্রণালয় তাদেরকে একটা চিঠি দিল যে আপনারা একটা বয়স ধরে দেন। মিজানুর রহমান স্যার এখনো আছেন, ওনাকে গেলে আপনি বুঝতে পারবেন, ওনার কাছে প্রশ্ন করলে ওনারা চিঠির জবাব দিবে না, বলে ছয় মাস পর দেব। বুঝতে পারছেন কোথায়?